একটা সুন্দর কথা মনে পড়েছে। এক ভক্ত দিন যায় ঠাকুর মন্দিরে, আমার গোবিন্দকে দর্শন করে, দেখে তো ডেলি সব দিন দিবা রাত্র 24 ঘন্টা ও চরণকে বাঁকিয়ে হাত দুটাকে ধরে বাঁশরে ধরে দাঁড়িয়ে আছে, ঘাটটা মুড়ে দাঁড়িয়ে আছে, না নড়ে না চড়ে। ও বেচারা সহ্য করতে পারে না, গিয়ে বলছে, ঠাকুরজি একটা কথা বলবো? ঠাকুরজি বলছেন, সরল অন্তঃকরণ তো। ঠাকুরজি বলছেন, ঠিক আছে বল। তুমি না এ দিন রাত চরণ বাঁকিয়ে ঘাড় বাঁকিয়ে বাঁশুরি নিয়ে দাঁড়িয়ে থাকো না, আমার বড় কষ্ট হয়, আমি তো একটুকু দাঁড়াতে পারি না, হাতে পায়ে যন্ত্রণা করে, আর তুমি দিনের দিন নাই রাত নাই 24 ঘন্টা দাঁড়িয়ে আছো, না বসো না হাঁটো না শুও। এক কাজ করো না, এইখানে যদি দাঁড়াতে হবে না, এই বাঁশুরিটা নিয়ে আমি কিছুক্ষণ দাঁড়াচ্ছি, তুমি একটু হেঁটে চলে ঘুরে আসো। ঠাকুরজি বলছেন, যদি আমাকে এইটুকু তুই ঘুরতে সুযোগ দিবি তাহলে একটা শর্ত আছে। কি? না, এখানে যা সবসময় লোক আসতে আছে, তুই এখানে যা দেখবি সব দেখতে থাকবি, মুখ ফুটাবি না, একটাও কথা বলবি না, চুপচাপ দাঁড়িয়ে দেখবি, কোনো কিছু মুখ ফুটাবি না। বলে ঠিক আছে, তাই হবে, আমি মুখ ফুটাবো না, কেবল দেখবো, তোমার কাছেও বলবো না, না বলতে হবে না, মুখ বন্ধ করে রাখবি, সাবধান কিন্তু, কথা মনে থাকে যেন, মুখ ফুটাবি না। বলে না, মুখ ফুটাবো না। বাস ঠাকুরজির পোশাক চেঞ্জ করে নিল দুজনে মিলে, যার পোশাক, ভক্ত ভগবান হয়ে গেল, ভগবান ভক্ত হয়ে গেল। ভক্তের পোশাক পরে ঠাকুরজি তো চলে গেল, আর ভগবানের পোশাক পরে ভক্ত দাঁড়িয়ে গেল ঠাকুরজির জায়গাতে। কিছুক্ষণ দাঁড়িয়ে বলছে, বাপরে, এই পা মুড়ে দাঁড়িয়ে থাকা কি কষ্ট, মনে মনে ভাবছে, কি করে যে দাঁড়িয়ে থাকে আমার মিত্র, বড় কষ্ট। ঠিক আছে দাঁড়াতে হবে, কমসে কম আমার মিত্র একটু ঘুরে টুরে আসুক তো, তার পাও বাঁকা হয়ে গেছে মনে হয়, সোজা করবে করে কি করে কি জানি, কতক্ষণ মুড়ে রেখেছে। দেখতে দেখতে একজন লোক এলো, এসে প্রণাম করলো। ওই ব্যক্তি ছিল সদাগর, ওই সদাগর ছিল। সে প্রণাম করে যাচ্ছে, বাণিজ্যে যাবে, তার কাছে টাকার থলি ছিল, ওই টাকার থলিটি পড়ে গেছে। সে যখন পিছন ফিরে চলে যাচ্ছে, টাকার থলিটি পড়ে গেছে, ও চলে গেছে। এ কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, ঠাকুরজি মানা করেছে না বলতে, এই জন্য ডেকে বলে নাই। দ্বিতীয় আর একজন ভক্ত এলো, প্রণাম করে দেখে টাকার থলিটা পড়ে আছে, ওটা উঠিয়ে নিয়ে চলে গেল, ও চলে গেছে। তৃতীয় ব্যক্তি যখন এসে পৌঁছায়, দ্বিতীয়বারে যখন ওই লোকটি এসে পৌঁছায়, টাকার থলি নাই, কোথায় গেল? ওই তৃতীয় লোকটি যে গেছিল না, প্রণাম করে চলে যাচ্ছিল, ওকে রাস্তায় ধরে নিয়েছে। ওকে ধরে নিয়ে ঠাকুরের কাছে এসে বলছে, বল ঠাকুরজিকে শপথ করে বল, এখানে টাকার থলি ছিল তুই নিয়েছিস। তৃতীয় লোকটা তো কিছু জানেই না। বলে চল তোকে রাজার কাছে নিয়ে যাব। এ যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরা ঘটনাটা দেখেছে, এ আর মুখ বন্ধ করে থাকতে পারেনি। এই বলছে, এরে শুনো শুনো শেঠজি শুনো, তোমার টাকার থলি না ওই মাঝখানে একজন লোক এসেছিল, ওই নিয়ে গেছে বলে দিয়েছে। এরপরে টাকা চলে গেল, সদাগরও চলে গেল, সব চলে গেল। ঠাকুরজি এসে পৌঁছলেন, বলে জানো প্রভু, এইটুকু সময়ের ভেতরে এত ঘটনা ঘটে গেছে, তুমি যে দিনের পর দিন দাঁড়িয়ে থাকো, চুপচাপ থাকো, এত লোক এত কিছু করে, তুমি কিছু বলো না? চোখের সামনে এত মিথ্যা, এত অনাচার হয়, তুমি দেখে কিছু বলো না? ঠাকুরজি বলছেন, কত বড় তুই ভুল করেছিস জানিস? প্রথম যে লোকটি টাকার থলিটা পড়ে গেল না, ও কেন পড়েছিল জানিস? ও যেত সদাগর হয়ে বাইরে ব্যবসা করতে, 3 দিনের পরে ওর জাহাজ ডুবি হওয়ার ছিল, জাহাজ ডুবে যাওয়ার ছিল, যে কারণে ও টাকার থলিটা আমাকে প্রণাম করার ফলস্বরূপ ওই মৃত্যুযোগ টলে যেত, টাকার থলিটা পড়ে গেছিল। দ্বিতীয় ব্যক্তি যে কুড়িয়ে নিয়ে গেছিল তার কন্যার বিবাহ ছিল, ভিখারি ছিল সে, তার কন্যা বিবাহের ব্যবস্থা ছিল না, ওই টাকার থলিটা নিয়ে সে কন্যার বিবাহ দিত। তৃতীয় ব্যক্তি যে কিছু জানে না, তার কি ছিল জানিস? সে বাইরে গেলেই তার মৃত্যুযোগ ছিল। বর্তমান তার মৃত্যুযোগ কায়েম হয়ে গেল, রাজা তাকে ফাঁসি দেবে। যে ভিখারি ছিল তার কন্যার বিবাহ হতো, ওটা বন্ধ হয়ে গেল। যে ব্যক্তি সদাগর যে জাহাজ ডুবি হওয়ার ছিল সেটাও হয়ে গেল। তোর এইটুকু বলে দেওয়ার জন্য 3টা জীবন নষ্ট হয়ে গেল। অতএব এখানে দাঁড়িয়ে থাকে যে চুপচাপ কেন থাকতে হয় জানিস? এবারে চিন্তা করে বলে, আমরা যেটিকে দেখি এটি অকল্যাণ হয়ে গেল, টাকার থলিটা চলে গেল, আমার হারা সবকিছু হারিয়ে গেল, আমি জানি না আমার পেছনে কত বড় কাল দাঁড়িয়ে আছে, ওটা নষ্ট হলো মঙ্গলের জন্য। কেউ কুড়িয়ে পেয়েছে তারও মঙ্গলের জন্য।
অতএব গোবিন্দ যখন যেটা করেন ওটা মঙ্গলের জন্য। তাই তার কাছে চাওয়া যায় যে আমার কি লাগবে জানে না। বিপত্তি পড়ে পেতোয়ার মিত্রকে না চাইয়ে, তারে যদি বিপত্তি পড়ে, দুঃখ আসে, মিত্রের বাড়িতে কোনোদিন হাত পাতো না, মিত্রতা নষ্ট হয়ে যাবে। অতএব আজ ঠাকুরজি এ প্রমাণ করিয়ে দিলেন যে ভক্তের হৃদয়ে তিনি বিশ্রাম করেন। সারা জগতের জীবের হৃদয়ে তিনি থাকেন, কিন্তু বিশ্রাম তো কেবল ভক্তের হৃদয়ে হয়। কারণ সে কোনো কিছু চায় না, তার কাছে কামনা বাসনা কোনো বস্তুই নেই। সমুদ্র মন্থন রূপী এক স্থিতি এলো, দেব দানবের মধ্যে সমুদ্র মন্থন হলো। কেন হলো? কদাচিৎ ঋষি দুর্বাসা বৈকুণ্ঠনাথের প্রসাদী মালা নিয়ে দিয়েছিলেন ইন্দ্রকে। সাধু গুরু বৈষ্ণব প্রসাদ এদের অবমাননা করলে কোন দশা ঘটে, আমরা এই ধ্যান দিই না। আমরা মনে করি এখন তো করে নিয়েছি, পরে যা হবে দেখা যাবে। কদাপি না। পাপ কোনোদিন বাপ কেউ ছাড়ে না। আমি মনে করি আমি লুকিয়ে করে নিয়েছি, কেউ দেখে নাই, আমার অন্তরাত্মা দেখতে আছি, ও আমাকে ছাড়বে না কোনোদিন। যে কারণে কখনো ছাড়ে না। পাপ থেকে বা অপরাধ থেকে মুক্ত হওয়ার একটি মাত্র রাস্তা, যদি কারো কাছে অপরাধ হয়ে থাকে ওখানে গিয়ে হাত জুড়ে ক্ষমা চেয়ে নেওয়া। উনি যদি ক্ষমা করে দেয় তো মানো আমি রক্ষা পেয়ে গেলাম। না হলে শাস্ত্রানুসার ন কশ্চিৎ শিয়তে কর্ম জন্ম কোটি শতৈরপি, জীবের যদি শতকোটি জন্ম চলে যায় কর্মফল নষ্ট হয় না। অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্ম শুভাশুভ। শুভ বা অশুভ কর্মের ফল আমাদের প্রত্যেককে ভোগ করতে হবে, কেউ কারো কর্মের ভাগ নিতে পারবে না। দশম স্কন্ধে আসবে কথা, এখানে হয়তো সময় পাবো কিনা আমি জানি না। ব্রহ্মাজিকে হাসলোকে তার 6 জন নাতি। তার অপরাধ কি ছিল ব্রহ্মাজির? নিজের কন্যার প্রতি গমন করার ইচ্ছা হয়েছিল, এই ত্রুটি ছিল ব্রহ্মাজি।
আর এই 6 পুত্র উপহাস করে দিয়েছিল। এই অপরাধে ব্রহ্মাজি তো তার প্রায়শ্চিত্ত করে নিলেন, ওই শরীর যোগ বলে ত্যাগ করলেন, দ্বিতীয় শরীর ধারণ করে নিলেন। অথচ এই 6 জন পরের জন্মে রাক্ষস রাজ কালনেমির পুত্র হয়ে গেল। কোথায় ব্রহ্মাজির নাতি ব্রহ্মলোকে ছিলেন, কোথায় চলে এলেন, রাক্ষস পুত্র হলো। তারপরের জন্মে দেবকী মাতার 6 পুত্র হলো, কংসের হাতে মারা গেল ওই অপরাধে। এই জন্য সাবধান, যদি বৈষ্ণব অপরাধ উঠে হাতি মাতা, উপাড়ে বা ছিন্নি তার সুখী যায় পাতা। আমরা হয়তো ভাবছি এই ব্যক্তি এত অপরাধ করলো, এত পাপ করলো, এর কিছু হয় না। অনেকে আমরা মনে মনে ভাবি, খবরদার, ভাবার কোনো দরকার নেই। ও সময়ে বৃক্ষ ফলবে, অসময়ে কখনো ফলে না। আজ দেখো না, ইন্দ্রদেব অপরাধ করে দিল দুর্বাসার কাছে, প্রসাদকে অবমাননা করলো। ভগবানের প্রসাদী মালা তো ভগবানের অবমাননা হলো। ঋষি দুর্বাসা ভগবানের পরম ভক্ত, তার অবমাননা হলো। ওই অপরাধে স্বর্গের যাবতীয় বস্তু সব পাতালে চলে গেল। ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করলেন। তিনি বললেন যে দেবদানবের তোমরা দুই পক্ষ মিত্রতা করে সমুদ্র মন্থন করো। সমুদ্র মন্থন হলো। সমুদ্র মন্থন থেকে বহু বস্তু উত্থিত হলো, দুই ভাগে ভাগ হলো, কিন্তু অন্তিমে উঠল অমৃত। অন্তিমে অমৃত উঠল, স্বয়ং ভগবান ধন্বন্তরী অমৃত কলস নিয়ে এলেন। অসুরগণের মধ্যে চালাক এক অসুর ছিল স্বর্ভানু, অমৃত কলসটি ছিনিয়ে নিল, আকাশ মার্গে যেতে লাগলো। এই টানাটানি ছিনাছিনিতে অমৃত 12 জায়গায় পড়লো। স্বর্গরাজ্যে 8টি স্থানে আর পৃথিবীতে 4টি স্থানে। স্বর্গরাজ্যে তো মানুষ যেতে পারে না, পৃথিবীতে যে 4টি স্থান, হরিদ্বার, প্রয়াগ, নাসিক, উজ্জয়িনী, প্রত্যেক 3 বৎসর অন্তর কুম্ভ মেলা হয়। যেমন এ বৎসর কুম্ভ মেলা প্রয়াগে পড়েছে। সমুদ্র মন্থন থেকে 4টি স্থানে কুম্ভ মেলার আয়োজনের ব্যবস্থা হলো। এখানে সন্ত মহাত্মাগণ প্রত্যেক 3 বছর আসেন। তদনন্তর স্বয়ং ভগবান মোহিনী রূপ ধারণ করে অমৃত বন্টন করলেন। এখানে একটি বস্তুকে বিশেষ ধ্যান দেবেন, মোহিনী রূপ ধারণ করে প্রভু তো অমৃত বন্টন করলেন, এটা তো সবাই জানে। কিন্তু দেবতাগণকে অমৃত দিলেন, অসুরগণকে দিলেন না। তাদেরকে কি দিলেন না? মদিরা। কেন? যারা আসুরিক প্রবৃত্তি, এই জগতেও পর্যন্ত দ্বৌ ভূত সর্গৌ লোকেস্মিন দৈবাসুর এব চ, দুই প্রকারের মনুষ্য আছে এই জগতে, এক আসুরিক প্রবৃত্তির আর এক দেব প্রবৃত্তির। যারা দেবতা গুণসম্পন্ন, দেব গুণসম্পন্ন হয়, তারা কদাপি পরচর্চা, পরনিন্দা, পরশ্রী কাতরতা, পরধন লোলুপতা এগুলি করতে যায় না। বলে কেন না, অন্যের দোষগুণকে যত নিজে নিজ মুখে বলতে থাকবে, যার দোষগুণ বলা হবে তার লাভ হবে, কারণ তার ওই পাপগুলি নষ্ট হয়ে যাবে। আর যে বলবে তার কাছে আসতে থাকবে। এ হলো দস্যু প্রবৃত্তির ব্যক্তির, অর্থাৎ আসুরিক প্রবৃত্তির ব্যক্তি। আর যারা দেবগুণ সম্পন্ন তারা কখনো এগুলি করে না। আর অসুর গুণ সম্পন্ন এই চর্চাগুলি করে বা এই প্রকার ভাবনা নিয়ে চলে, এখনো আছে। ওই প্রকার অসুর কি করলো না, মোহিনী ভগবানের প্রতি কাম দৃষ্টিতে দেখতে লাগলো। ফল কি হলো? ভগবান মোহিনী কাম সদৃশ মদিরাকে দিয়ে দিলেন, আর দেবতাগণ করজুড়ে ভক্তি সদৃশ ভাবে দেখতে থাকলেন, প্রেম দৃষ্টি দিয়ে, ভক্তি দৃষ্টি দিয়ে। তাই তাদেরকে অমৃত, প্রেম রূপী অমৃত পান করালেন। যখন জানতে পারলো স্বর্ভানু সূর্যচন্দ্রের মধ্যে বসে দেবতার রূপ ধারণ করে পান করে গেল, শ্রীকৃষ্ণ যখন বুঝতে পারলেন তার মস্তক ছেদন করলেন, মস্তকটি হয়ে গেল কেতু আর শরীরটি সর্পাকৃতি রাহু হয়ে গেল। সমুদ্র মন্থন সমাপ্ত হয়ে গেল।